হ্যালো এভরিওয়ান, আজকে আমরা Motorola Edge fifty Fusion এই ফোনটার রিভিউ করব। অনেকে বলে থাকেন এই ফোনটা নাকি হাই এন্ড ফোনের বাপ, কিন্তু সত্যি কি তাই? এই ফোনটা কি আসলে ভ্যালু ফর মানি? চলুন এই ভিডিওতেই আমরা এই সব প্রশ্নের উত্তর বের করি। Motorola Edge fifty Fusion ফোনটার ডিজাইনটা খুবই আকর্ষণীয়। সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের ওলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, পাশাপাশি একশো চুয়াল্লিশ হার্জের হাই রিফ্রেশ রেট। ফোনটার যে পিছনের অংশটা রয়েছে সেটা হচ্ছে প্লাস্টিক বিল্ড অ্যান্ড ফোনটার যে হাই এন্ড ফোন বলা যায় সেটার দিক থেকে কিন্তু হতাশাজনক। তবে ফোনটার ওয়েট খুব হালকা টাইপের, সো হাতে নিলেও এরকম কোনো প্যারা দেয় না অ্যান্ড ফোনটা হাতে নিলে একটা কমফোর্ট ফিল হয়। ফোনটার ক্যামেরা সেকশনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেন শুটার, তেরো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং দুই মেগাপিক্সেলের ম্যাক্রো। এখানে মোট তিনটা ক্যামেরা সেন্সর ইউজ করা হয়েছে। মেন ক্যামেরা দিয়ে ছবি তোলার যেগুলো আউটপুট রয়েছে সেগুলো মোটামুটি ভালোই, তবে আপনারা যদি কম আলোতে সেই ছবিগুলো তোলেন তাহলে সেই ছবির আউটপুট আপনার ভালো লাগবে না। অ্যান্ড আলট্রা ওয়াইড ফটোগ্রাফির ক্ষেত্রে যে আউটপুটটা আমাদের দিচ্ছিল সেটা বলা যায় যে মোটামুটি বা এইটি পার্সেন্ট ওকে। তবে ম্যাক্রো দিয়ে যদি আপনারা ছবি তোলেন তাহলে ম্যাক্রোর আউটপুট অতটা ব্যবহারযোগ্য নয় বললেই চলে। সো ক্যামেরার দিক থেকে ভ্যালু ফর মানি না বলাই যায়। ফোনটার পারফরমেন্স সেকশনে রয়েছে Qualcomm Snapdragon seven S Gen two. Regular user ক্ষেত্রে প্রসেসরটা ভালোই, প্লাস গেমিং এর জন্য এই ফোনটা বেস্ট বলা যায়। তবে এই প্রসেসরের একটা সমস্যা হচ্ছে প্রসেসরটা যদি ফোনে থাকে তাহলে ওই ফোনটা হিট বেশি তাড়াতাড়ি হয়। ফোনটাতে র্যাম রয়েছে সিক্স জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ, তবে আপনারা এটা আট একশো আঠাশ অথবা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টেও পেয়ে যাবেন। Motorola Edge fifty Fusion battery সেকশনে রয়েছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি অ্যান্ড আটষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড। সো যারা হচ্ছে ব্যাটারি নিয়ে একটু চিন্তা করেন বা ব্যাটারি নিয়ে একটা ইস্যু থাকে আপনার মনে, তো এখানে আপনার কোনো সমস্যা হচ্ছে না, কারণ পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারিটা চার্জ হতে সর্বোচ্চ জিরো থেকে একশো আপনার পনেরো থেকে বিশ মিনিটে হয়ে যাবে। আর ফোনটার ব্যাটারি লাইফ খুবই ভালো, আপনারা যদি একবার চার্জ দেন তাহলে এটা একদিনই নিশ্চিন্তে ইউজ করতে পারেন। আর যারা হেভি ইউজার রয়েছে তারা হচ্ছে একবার চার্জ দিলে সর্বোচ্চ হলে বারো ঘন্টা থেকে ষোলো ঘন্টার মতো চার্জ ব্যাকআপ পাবেন। Motorola Edge fifty Fusion ফোনটার বাজার মূল্য এখন পঁচিশ হাজার টাকা রয়েছে, তবে এই দামে আরো অনেক ফোন পাওয়া যাবে। কজ আপনারা এই ফোনটা না নিয়ে আরেকটা ফোন কেন নেবেন তার কারণ একটাই, সেটা হচ্ছে এই ফোনটার যে ক্যামেরা কোয়ালিটি সেটা মনে হয় যে এর থেকে আরেকটু দাম কমে যেগুলো হচ্ছে বিশ হাজার টাকার যেসব ফোন বাজারে পাওয়া যায় সেসব ফোনের কিন্তু ক্যামেরা এর থেকে আরো ভালো। বিশেষ করে ম্যাক্রো আপনার এখানে কোনো কাজ হচ্ছে না, ম্যাক্রোর এখানে কোনো কাজ নাই বললেই চলে। প্লাস এখানে যে প্রসেসর, প্রসেসরটা কিন্তু অতটা পাওয়ারফুল না। তবে আপনার যদি মেন ফ্যাক্ট হয়ে থাকে যে ডিসপ্লের উপরে একটুখানি বেশি জোর দিবেন, ডিসপ্লেটা ভালো হইতে হবে, স্মুথনেসের একটা ব্যাপার থাকে যাদের, ইউআই নিয়ে একটা ব্যাপার থাকে যাদের, তারা এই ফোনটা দেখতে পারেন। প্লাস ডিজাইনটাও কিন্তু এখানে খুব ভালোই করা হয়েছে। Motorola Edge fifty Fusion ফোনটা ভালো, বাট হাই এন্ড ফোনের বাপ এই বিষয়টা বলা যায় না এখানে, কারণ এখানে যদি এই পয়েন্টটা বসতো তাহলে অবশ্যই ক্যামেরা প্লাস পারফরমেন্সটা আরেকটু জোর দেওয়া উচিত ছিল, কারণ এই সময় এসে কিন্তু এইট জেন থ্রি পর্যন্ত প্রসেসর বের করে দিয়েছে, তো ওই প্রসেসরটা দিলে আমার মনে হয় ভালো হতো। আর যাদের বাজেট একটুখানি এইরকম টাইপের, প্লাস আপনারা যাদের ওই ডিসপ্লের উপর একটু বেশি জোর দেন, প্লাস হচ্ছে আপনার ওই ডিজাইন প্লাস ইউআই এগুলো যদি একটু জোর দিয়ে থাকেন তাহলে আপনারা এই ফোনটা নিতে পারেন।